কিছু অল্প উপকরণ দিয়ে খুব টেস্টি একটা মাছের রেসিপি আজকে বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি জ্যান্ত পুঁটি মাছ আর পোনা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে হালকা করে ভেজে উঠিয়ে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু জ্যান্ত মাছ সেহেতু খুব ভাজবো না। এবারে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা পরিমাণ মতন নিয়ে মিক্সিতে বেটে নেব। এবারে মাছ ভাজার ওই তেলের মধ্যেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, নুন হলুদ স্বাদ মতন দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 2 চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে একটু বিলেতি ধনে পাতাকে কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে মাছগুলোকে ছেড়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ওপর থেকে বিলেতি ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব কষা কষা টেস্টি পুঁটি মাছের ঝোল।